আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নার্সারিতে, আমি স্বর্গ। তো আমরা নাইম চাচুর বাড়িতে গেছিলাম নাইম খোঁজার জন্যে, কিন্তু আসে দেখি সে আমাদের সামনে। ভাইস্তে একটু দাঁড়াও, এই সে আমার ভাইস্তা কেলটুর বাচ্চা। তো আমরা নার্সারি যাবো হচ্ছে মুসার নার্সারি। ও কি নার্সারির নাম কি ভাইস্তা?
বৃক্ষলতা।
বৃক্ষলতা নার্সারি। তো আমরা মূলত যাবো পেঁপের গাছ আনার জন্য, আমাদের পানের বাগানের সাইড দিয়ে গাড়বো পেঁপের গাছ। অবশেষে সেই নার্সারিতে এসে গেলাম। হ্যাঁ, তো এই হচ্ছে nurchari, বৃক্ষলতা nurchari. হ্যাঁ, মূলত ওর নাম হচ্ছে হুমায়ুন কবির মুসা। আর এই হচ্ছে ফোন নাম্বার। আর এই হচ্ছে nurchari. গাছ কি বাড়ির ভিতরে আছে? যাই হোক, আমরা যে জন্য আসছি সেটা হচ্ছে ওর কাছ থেকে আমরা পেঁপের গাছ নিব। বাড়ির সামনটা অনেক সুন্দর করে সাজাইছে, মনের মতো করে সাজাইছে। আর এই হচ্ছে আপনাদের এই নার্সারির মালিক মুসা। মুসা সামনে আয় ভাই। এগুলো গাছ হচ্ছে অ্যালোভেরা। তো এগুলো গাছের পিস কত করে নিছিস?
হচ্ছে 30 টাকা 50 টাকা,
30 টাকা একটা করে গাছ। আর বড়গুলা
50 টাকা 60 টাকা।
50 টাকা, 60 টাকা। বাড়ির ভেতর কি কি গাছ আছে?
কাটিং করে
যাই হোক, হচ্ছে গাঁদা ফুলের গাছ। আর
বেশি না
শীতের শুরুতেই তো যার জন্য ফুল কম, তবে ওর গাছ অনেক। এই হচ্ছে আপনাদের পছন্দের সেই গোলাপ। যাদের গার্লফ্রেন্ড আছে তাদের জন্য এটা বেশি উপযোগী। তো মুসাকে ফোন দিলে কোনো সমস্যা নাই, আপনাদের ফুল দিয়ে আসবে।
নাম্বারটা দেখে দাও।
মরিচের নাম কি?
আকাশি
আকাশি মরিচ। আর ওই লাল লাল পাতাগুলো, ওগুলোর গাছের নাম কি? পাতাবাহার। আর সাদাটা লাকি বেম্বু।
লাকি বেম্বু,
এটা কি বাঁশ হয় ভাই? লাকি বেম্বু তো এখন মানুষ প্রচুর টাকা ইনকাম করতেছে লাকি বেম্বু। তো এটা দীর্ঘ পরিসরে কর, এটা জমির মধ্যে লাগা লাকি বেম্বু।
সুন্দরবন শান্তিরামে দুই ভাই
সুন্দরবন শান্ত দুই গ্রাম, এই তো বুঝছিস তাহলে। যাই হোক।
হুম, ভালো।
বিক্রি করতেছে। আমি
আর ওই যে ওই ওটা কি গাছ? ওই ওটা, ওই যে এই যে রসুনের গাছের মতো যেটা,
লিলি ফুল, এটা হাইব্রিড লিলি।
Hybrid lily. এটা মেহেদির গাছ নাকি? এটা
গাছ গাছ করি কয় না।
এই গাছের নাম কি?
Christmas tree.
হ্যাঁ, মুন্নির ঝাউ। তোর তো গাছের নাম প্রচুর মনে থাকে। ওটা এইভাবে লাগাইতে হয়। যাই হোক,
পেঁপে গাছগুলো দেখো, ওই যে বড় বড় পেঁপে।
এই হচ্ছে ওর বাড়ির সামনের, সুন্দর করে রাখছে এগুলা।
চাইনিজ টগর, চায়না টগর,
আপনাদের যে ধরনের গাছই লাগে আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ও আপনাদের বাড়িতে নিয়ে যাবে। ও বলতেছিল কয়েকদিন থেকে যে ভাইয়া আমার একটা ভিডিও বানিয়ে তোমার পেজের মধ্যে দিও। স্বর্গ, এই গাছের নাম কি?
Christmas tree.
Christmas tree. তো সব ধরনের গাছই আছে এখানে। যাই হোক, আমরা যে গাছ নেওয়ার জন্য আসছিলাম সেটা হচ্ছে পেঁপের গাছ।
12 মাসে আম
ও পেঁপের গাছ আনতে গেছে, বাড়ির ভিতরে রাখছে।
দুটি 12 মাসি আর একটা এত বড় বড়
আর এগুলো মূলত শৌখিন মানুষের এই কাজ।
কলম নাই,
ফুলের গাছ।
ওই যে দুটো আম ধরে এটি 12 মাসে আম
হ্যাঁ,
12 মাসি আর এই যেগুলো হলো ফজলি
এক বড় বড় আম ধরে এগুলো, এক বড় বড় ধরে এগুলো, এক বড় বড় আর এক বড় বড়,
কত বড় বড় আম ধরে দেখা যায় না তো, এত এত বড় এক হাত, এক হাত আম ধরে, এক হাত,
হ্যাঁ এক বড়, হ্যাঁ এইগুলো
বড় বড় আম
এক হাত, এক হাত আম ধরে।
12 মাসি 12 মাসি ধরে হচ্ছে
কলম না গাছি।
কলম নাই।
এইটুক বেলে দিয়ে কাটিয়ে নিচেরটা ফাঁকা করে দিলে টান দিয়ে পরে এইটুকু মাটি সঙ্গে দিলে হবে
গাছ মরবে না তো, ওটাই গাড়ার নিয়ম না?
না।
আর যদি পুরাটা মনে কর কাটা হয়, কাটার পরে গাড়া হয় তখন কি সমস্যা?
গাছ চারা ভেঙে যাবে, গোড়া ভেঙে যাবে।
ও, তার জন্য অনেক সময় গাছ নষ্ট হয়ে যাবে নাকি? এখন আমাদের গাছ 6টা কয় টাকা নিবে সেটা
তারা 60 টাকা, 10 টাকা পিস
60 টাকা না, আমরা তো 6টা 50 টাকা দিব, কি অবস্থা?
হবে না,
6টা 50 টাকা একটা হচ্ছে কয়টা করে পড়লো বুঝতে?
হবে না।
8 টাকা করে নাকি?
লিবা গেলে ফুল ধরলো খালি মাটির ঘরে ফেলি।
কোনগুলো তুই এই কথা ক ভাই, এইদিকে কথা হয়। এ আমাদের একটা গাছ ফিরিয়ে দিতে চাচ্ছে না, এখন আপনারা বলেন কি করা উচিত? এক করলাম যে 6টা গাছ হচ্ছে 50 টাকা, আমরা তো গাছ নিতে আসছি, তো এইরকম যদি তুই কাস্টমারের সঙ্গে ব্যবহার করিস তাহলে তো গাছ নিতে আসবে না কেউ।
তাড়াতাড়ি ব্যস্ত আমি এক পিস আমি
হ্যাঁ, তো 6টা 50 টাকা নাকি?
60 টাকা লাভ নেই।
লাভ নেই। ও কিন্তু সব ওর নিজের হাতের গাছ। ও বাড়ির সাইড দিয়ে গাছ গাছছে, পেঁপের গাছ, ওখান থেকে দেখলাম আমি পেঁপে পাকছে।
কেনা আনলে কিনে আনা বাইর থেকে কিনে আনা।
হ্যাঁ, পেঁপে পাকছে, সেই পেঁপের গাছ ও রাখছে, কিন্তু তারপরে ও দিচ্ছে না।
1 2 3 4
6টা 50 টাকা নাকি?
ঠিক আছে।
কয় কি রে ভাই? তাহলে তুই 5টা দে। অবশেষে 5টা দিছে ভাই। তুই তুই বুঝিস, ওইটা দে, ওইটা দে, ভালোটা দে, হ্যাঁ যে না মারা যায়।
মরিচ।
এই সেই মুসা আমাদের কাছ থেকে 5টা গাছে 50 টাকায় নিয়েছে, 6টা দেয়নি। তো আমরা এখন যাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।